আকাশে লক্ষ তারা বিড়ির মতো আলো দেয় না।
বলি কাল বাজারটা করে এনে দিলাম, বিড়ি পয়সাটা দেখি পাই নাকি। যাই বৌমাকে কি বলি, গা চার দিন ধরে মুনিশ পা চলছে না, বিড়ি তো খাওয়া যাচ্ছে না চার দিন থেকে। দেখি বৌমা কি বৌমা টাকা দেয় নাকি। ও বৌমা বাড়িতে আছো নাকি? কোথায় গেলে?
আছি গো আছি, আমি আবার কোন দেশে যাবো?
আর বৌমা কাল বাইরে থেকে পঞ্চাশ টাকা ঘুরে দিলাম না, ওইটা তা দশ টাকা মতন দিলে তো বিড়ি কেনার পয়সা না, চার দিন ধরে মানুষের কাজ নাই, বসে আছি।
তুমি বলছি কি রে, মুখে পা ভরতে পার ফস ফস করে টানবি।
দশ টাকা দিলে তো না, আর চার দিন ধরে বসে আছি, মানুষের বিড়ি কেনার পয়সা নাই, দশ টাকা দেওয়া বললি তা দাও।
দাও চল্লিশ টাকা এনে ঘুরে দিবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হোক।
কাজ করে খেলে খাবে, না খেলে বাড়ি থেকে বাইরে গেছে, কাজ করে বাড়ি এসে টাকা হিসাব নেবে। এবার আমার কাছ থেকে আমি টাকা কি করে দেবো? যদি প্রত্যেকদিন আমার শ্বশুর বিড়ির টাকা চায় তাহলে আমি কিভাবে দেবো? নামুনিটা এসে আমার ধরে আমাকে ধরে মারবি যে গো।
যাই ঘাসের ভেতরে, ঘাসের ভেতরে যাই, একটু বসে গা, বসে গিয়ে বিড়িটা ধরাবো। কোনো শালাগার একটা বিড়ি দেবো না, এইগুলো ভাল লাগে না আমার একদম। যাই একটা বিড়িটা ধরে গা গোল করি, কেউ চাইলে আর কাউকে বিড়ি দেবো না। বিড়িটার দাম এত বলে বলে এক বান্ডেল বিড়ি পাওয়া গেছে। বসি বিড়িটা ধরাই, বিশাল দাম বেড়ে গেছে বিড়ির, একটা বিড়িও দেওয়া যাবে না। আরে যা, বিড়ি উড়ি পালাচ্ছে গো, খাওয়া যাবে না তখন হচ্ছে, চারিদিকে তো প্রবলেম। আহ কি টেস্ট, কতদিন বিড়ি খাই না, এক মাস বিড়ি খাইনি, বিড়িটার দাম বেড়ে গেছে, আর একটা বিড়ি কাউকে দেওয়া যাবে না। আমার বউ মরে যাওয়ার পর থেকে তুমি আমার জান গো বিড়ি, তোমার জন্য কতদিন এক মাস বিড়ি খেতে পাইনি আমি।
বাড়িতেও টাকা দিচ্ছে না, পকেটে এক টাকা নাই। এক্ষুনি ভাত খেয়ে আসলাম, পেটটা হুলুক গুলুক করছে, আমার বিড়ি না খেলে ভাতটা হজম হয় না। দেখি তো এদিকে কোনো কাকা দাদু আছে কিনা। ওয়াও ওয়াও, বিড়ির ধুমো বিড়ির ধুমোতে আমার পানটা যে জুড়িয়ে যায়। ওই যে কাকা, আমি গিয়ে একটা বিড়ি চাই গা কাকাকে। ও কাকা একটা বিড়ি দাও না, একটা দাও কাকা।
আরে না ভাইপো, বিড়ি বিশাল দাম, দেওয়া যাবে না।
আরে কাকা একটা দাও, আমি এক মাস ধরে বিড়ি খাইনি, আমার ভাত হজম হয় না।
এ দেখো তোমাকে কি বলি বলো, এক মাস বিড়ি খাইনি আমি, এই আরাম করে বসে খাচ্ছি। এখন বিড়ি বিশাল দাম, আর বিড়ি দেওয়া যাবে না। আর বিড়ি খাই খাই পাগল হয়ে গেছে আমি।
আরে কাকা সেটা বড় কথা না, ভাত খেয়ে থামো থামো, আমার ভাত খেয়ে ভাত হজম হয় না, আমার ভাগাও চেপে হাগা করাচ্ছি, একটা বিড়ি দাও কাকা, আমি পায়ে পড়ছি একটা।
এক মাস থেকে বসে আছি, আর দেওয়া যাবে না। ঠিক আছে একটা দিচ্ছি, এরপরে যেন আর চাবে না আমায়।
হ্যাঁ দেন, একটা একটা, হ্যাঁ একটা।
হ্যাঁ
আহ বিড়ির ধোঁয়ার পানটা জুড়িয়ে যাচ্ছি। একটা দিন, আগুনটা দিন কাকা, আগুনটা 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 দিন কাকা, আগুন আগুন।
আগুনও নাই তোমার কাছে, বিড়ি করতে কে বলছে তোমায়?
আরে কাকা কাকা আমি এখন আসছি।
যা চেয়েছে আর চাবো না কোন নতুন বিড়ি, হ্যাঁ মনে থাকবে তো?
আকাশের লক্ষ তারা বিড়ির মতো আলো দেয় না, না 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 না, আমার মন যে মানে না, না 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 না, আমার বিড়ি ছাড়া চলে না, বিড়ি ছাড়া বাঁচবো না, না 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 না। এখন একটা বিড়ির বান্ডিলের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আগে ছিল দু টাকা বান্ডিল, এখন ফের বিড়ির বান্ডিল হচ্ছে রে পঞ্চাশ টাকা। যাই মাঠে কাউকে দেখি গা, বিড়ি ফিড়ি পাই কিনা, বিড়ি খাইতেই হবে, এর মধ্যে ধরে বিড়ি খাওয়া নাই, বিড়ি না খেলে আজকে মরেই যাবো। যাই দেখে আসি কাউকে পাই কিনা আজকে। লুঙ্গিটা ভালো করে গুটিয়ে নি, যে তাড়া করে। এবার যাই মাঠ পেলে এখন পাই কিনা দেখে আসি গা। মনে হচ্ছে কেউ বিড়ি খাচ্ছে, যাই চেয়ে আনি গা। ওয়াও কি সুন্দর, যাই বিড়ি চেয়ে আনি গা। ও কাকা একটা বিড়ি দাও
আরে চূড়া এখন বিড়ি খায়? দেখছি আমি এক বছর থেকে তোমার খাচ্ছি, খবরদার বিড়ি খাবি না।
না, একটা দাও। তিন বছর বিড়ি খাইনি কাকা, দিতেই হবে, তিন বছর ধরে বিড়ি খাইনি আমি।
না না, এই পাহাড় চাই না রে, বিড়ি খেয়ে খেয়ে আমি অজ্ঞান হয়ে গেলাম। ঠিক আছে বস বস বস, দিচ্ছি দিচ্ছি, বস বস।
না
ঠিক আছে আজকের মতন দিলাম, এরপর আর চাবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দাও।
দাঁড়া দাঁড়া, চোখে আমি কম দেখি, চশমাটা লাগাই।
আঠারো উনিশ বাজে। দাও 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 দাও, আবার দিতে হবে।
দাঁড়া দাঁড়া, চোখে কম দেখি।
আকাশের লক্ষ তারা বিড়ির মতো আলো দেয় না।
আরে তোর নাম কি রে?
বিড়ি দাও।
বাড়ি কোথায়?
আমার মন মানে না,
আমার বাড়ি কলকাতা মুর্শিদাবাদে।
বলিস কি রে?
বিড়ি ছাড়া চলে না।
ঠিক আছে, আজকের মতো দিলাম, আর কোনোদিন চা বিড়ি প্রচুর দাম, একটা বিড়ির দাম দু টাকা।
আহ কাকা একটা বিড়ি দাও, পাগল হয়ে যাবো বিড়ি সেন শুকিয়ে। দাও কাকা, দাও দাও দাও
দেখছো তো আমি বিড়িকে কাটছি, খবরদার যা চাইলে চাইলে আর কোনদিন চা বানায়, ঠিক আছে? না আজকের মতো দিলাম।
দাও দাও। কাকা চলে গেলাম। তাই তাই
আরে যাবি তা আগুন যা, তোর কাছে তো আগুনও তো নাই।
তুমি কি মনে করছো আমি বিড়ি খাবো? বিড়ি গুছাবো, বিড়ি ফ্যাক্টরি করবো আমি। কাকা চলে গেলাম।
হ্যাঁ ছোড়া বলিস কি রে, বিড়ি বিজনেস করবি?
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।